আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সংস্কৃত মাত্রা নিয়ে। তো তোমরা জানো যে এর আগে আমি আলোচনা করেছি সংস্কৃত স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ নিয়ে। তো সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যারা সেই ভিডিও এখনো দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও, কারণ সেই ভিডিওতে আমি শুধুমাত্র তোমাদের স্বরবর্ণ অর্থাৎ অ আ এগুলো এবং ব্যঞ্জনবর্ণ অর্থাৎ ক খ এগুলোই শুধু আমি দেখাইনি, তোমাদের বর্ণের বিভাজন সহ আলোচনা করেছি। তাই ওই ভিডিওটা অবশ্যই তোমরা একবার দেখে নিও যারা দেখোনি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমরা যারা ক্লাস 7-এ পড়ো, ক্লাস 8-এ পড়ো, ক্লাস 11, 12 অথবা গ্র্যাজুয়েশনে পড়ো, যাদের সংস্কৃত বর্ণগুলো চিনতে অথবা লিখতে এখনো অসুবিধা হয় তাদের জন্য আমি পরপর ভিডিওগুলো আপলোড করছি। তো তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখলে তোমাদের ইউটিউবে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, সমস্তটাই তোমাদের আমি হাতে ধরে শেখাবো। যেমন এর আগে তোমাদের জানালাম যে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের ভিডিও অলরেডি আপলোড করেছি, এরপর আমি আজকে মাত্রা নিয়ে আলোচনা করব, তারপর তোমাদের সংখ্যাগুলো শেখাবো, যুক্ত বর্ণ শেখাবো, এরকমভাবে একের পর এক পরপর সবগুলোই আমি শেখাবো। তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, এখানে আমি তোমাদের সুবিধার জন্য বাংলায় প্রথমে লিখে রেখেছি, বাংলায় মাত্রাগুলো আমি লিখে রেখেছি এবং তারপর এখানে সংস্কৃতে মাত্রাগুলো লিখে রেখেছি, এবং তার নিচে এই যে মাত্রাগুলো তুমি চিনছো সেগুলো কোনো বর্ণে কিভাবে প্রয়োগ করতে হয় সেটাও দেখো আমি নিচে দেখিয়ে রেখেছি। তো প্রথম থেকে আমি একটা একটা করে তোমাদেরকে বিষয়গুলো বোঝাই। দেখো প্রথমেই এটা কি তোমরা জানো, বাংলায় লেখা আছে আকার। তো সংস্কৃতে আকার কেমন লেখে, শুধু একটা দাগ। বাংলার ক্ষেত্রেও আমরা অনেক সময় এই আকার এরকম লিখি, অথবা শুধু একটা দাগও লিখি, অথবা অনেকে এরকম ভাবেও লিখি। তো এই আকারগুলো সংস্কৃতে কিন্তু লেখা যাবে না। সংস্কৃতের ক্ষেত্রে আকার মানে কি, শুধু একটা দাগ। তারপর দেখো হস্যিকার, এখানে বাংলার ক্ষেত্রে এরকম লিখি, অনেকে আবার এটা এখানে দাগে নিয়ে এসে ঠেকিয়ে দিই, এই ক্ষেত্রে কিন্তু হস্যিকার এখানে নিয়ে এসে শেষ করতে হবে, বাকি একই রকম। দীর্ঘিকারের ক্ষেত্রেও তাই, অনেক ক্ষেত্রে আমরা এরকম বেঁকিয়ে পুরোটাই দাগে এনে ঠেকিয়ে দিই, দীর্ঘিকার কিন্তু এখানে শেষ করতে হবে। তারপরে দেখো হস্যুকার, হস্যুকার যেমন বাংলায় লিখে এখানে লেখা আছে, এখানে দেখো অনেকটা তিনের মতো, যেমন তিন সংখ্যাটা সেরকম দেখো। তারপরে দেখো এখানে দীর্ঘকার উল্টো তিনের মতো, ঋকার, ঋকারের এখানে আমরা এটা সুচালো করি এই জায়গাটা, কিন্তু সংস্কৃতের ক্ষেত্রে একই রকম হবে, কিন্তু এখানটা সুচালো হবে না। একার, একার দেখো এখানে বাংলা একার লেখা আছে, সংস্কৃতে কেমন দেওয়া আছে, শুধু একটা দাগ দেওয়া আছে। এগুলো আমি বুঝিয়ে দিচ্ছি, যখন বর্ণে প্রয়োগ দেখাবো তখন আমি আবার বলে দিচ্ছি। তারপর দেখো ঐকার, ঐকার এখানে দুটো দাগ দেওয়া আছে। ওকার, ওকার মানে কি, দেখো আকার আর একার মিলে ওকার হয়। তাহলে প্রথমে আমি আকার দিয়েছি, এই যে আকার, এই যে আকার ছিল আকার দিয়েছি, এবং তারপর এর মাথায় এই যে একার দিয়েছি, তাহলে আকার আর একার মিলে ওকার হয়েছে। তারপর দেখো এখানে ঔকার, ঔকারের ক্ষেত্রে একটা দাগ দিয়ে তার মাথায় তার উপরে দুটো দাগ হবে। তো এটা তোমাদের আমি বর্ণগুলো কিভাবে লিখতে হবে বাংলায় লেখা আছে এবং দেবনাগরী হরফে লেখা আছে সেটা দেখালাম।
কিন্তু কিভাবে তোমরা এগুলো বর্ণে প্রয়োগ করবে সেটা দেখো। তো দেখো এখানে কয়ে আকার লিখে দেখানো হয়েছে, হস্যিকার লিখে দেখানো আছে, কয়ের আগে হস্যিকার হবে, দীর্ঘিকার যেমন হয় সেরকমই আছে, কয়ে হস্যুকার। এই যে তুমি জানো যে এটা হস্যুকার, এবার ধরো তুমি কয়ে হস্যু কোথাও তোমাকে লিখতে হবে, তাহলে তুমি লিখলে ক, এবার হস্যুটা কোথায় লিখবে, এখানে লিখবে না এখানে লিখবে না এখানে লিখবে না উপরে লিখবে, সেটা বোঝানোর জন্যই বর্ণে প্রয়োগ করে দেখানো আছে। এই যে দেখো কয়ে হস্যুকার, তারপরে কয়ে দীর্ঘকার এখানে লেখা আছে, তারপরে রিকার দেখো লেখা আছে কয়ে রিকার, কয়ে একার, একার দেখো এখানে শুধু একটা দাগ দেওয়া ছিল, অর্থাৎ যে বর্ণের একার হবে সেই বর্ণের মাথায় এরকম ভাবে একটা দাগ হবে, যে বর্ণের একার তুমি দিচ্ছ সেই বর্ণের মাথায় একটা দাগ, এরকম ভাবে। তারপর দেখো ঐকার দুটো দাগ দেওয়া ছিল, অর্থাৎ সেই বর্ণের মাথাতেই দুটো দাগ হবে, দুটো দাগ দেওয়া আছে। তারপরে দেখো ওকার, ওকারের ক্ষেত্রে কি হচ্ছে, বর্ণের পর একটা দাগ দিয়ে অর্থাৎ আকার দিয়ে তার মাথায় একার, সেটা হচ্ছে ওকার। আর দেখো ঔকার, ঔকারের ক্ষেত্রে পাশে একটা দাগ অর্থাৎ আকার দিয়ে তার মাথায় দুটো দাগ, মানে এই যে ঐকারে যেটা লিখেছিলে। এবার একটা বিষয় তোমাদের জানাই, এই যে চারটে আছে শেষের, এই চারটে কিন্তু স্টুডেন্টরা বেশি গন্ডগোল করে ফেলে, তাই এই চারটে খুব ঠান্ডা মাথায় তোমরা দেখে নাও। একার মানে হচ্ছে সেই বর্ণের মাথাতেই একটা দাগ, অনেকে একার লিখতে গিয়ে ওকার লিখে দেয়, পাশে দাগ দিয়ে তার মাথায় দাগ দেয়, সেটা কিন্তু হবে না। একার মানে হচ্ছে সেই বর্ণের মাথাতেই একটা দাগ, খেয়াল রাখবে। ঐকার মানে হচ্ছে সেই বর্ণের মাথায় দুটো দাগ, মানে একার বা ঐকার লিখতে গিয়ে কোথাও তো আকার আসছে না, তাই পাশে দাগ হবে না, এটা খেয়াল রাখবে। তারপর যখন ওকার লিখছি তাহলে আকার আছে, তাহলে আগে আকারটা দিলাম, তার মাথায় একারটা দিলাম। তারপর ঔকার যখন লিখছি আগে আকার দিলাম, যেহেতু আকার আছে আকারটা দিলাম, তার মাথায় দুটো দাগ দিলাম। ঠিক এইরকম ভাবেই তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আর এর পরের যে ভিডিওটা সেটা আমি তোমাদের সংখ্যার যে বিষয়গুলো আছে সেই সংখ্যাগুলো শেখাবো, তাই অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে ভিডিওগুলো শেয়ার করো। আমি জানি যে তোমরা যারা ক্লাস 7, 8 এবং একাদশ, দ্বাদশ বা গ্র্যাজুয়েশনে পড়ছো, তোমরা অনেকেই সংস্কৃত বর্ণ পড়তে গিয়ে বা লিখতে গিয়ে তোমাদের অসুবিধা হয় এখনো। তো তোমাদের জন্যই পরপর আমি ভিডিওগুলো আপলোড করব, এটা তোমাদের আমি কথা দিচ্ছি বলতে পারো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি তোমাদের কিছু জানার থাকে বা জানানোর থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আমি তোমাদের সবার কমেন্ট পড়ি এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি।